আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক মানুষই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সবাইকে হচ্ছে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু ঈদ সালামি ধামাকা অফারগুলো চলতেছে। চারশো এবং পাঁচশো পঞ্চাশ টাকা আরও অনেক ধামাকা আছে, যেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো এখনও আমাদের শোরুমটা ওপেন হয় নাই, দেখুন সবাই কিন্তু ওয়েট করতেছে অফারের কালেকশনগুলো সংগ্রহ করার জন্য। তো আমি কিন্তু ফুল ডিটেলসে আপনাদেরকে বলে দিব। তার আগে এপাশে কিন্তু আমাদের বড়সড় একটা অফার চলতেছে, যেগুলো হচ্ছে অনেক দামি দামি ড্রেস ছিল। এগুলো সব হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন, এগুলো সব হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন, যেগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকা ছিল। সেই দামি দামি পার্টি ড্রেসগুলো আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে অফার দিয়েছি। ওই পাশে যে ধামাকাটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আমি ডিটেলসটা আগে বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই পাশে কিন্তু তেরোশো টাকা সেই ধামাকা অফারটা চলতেছে। তেরোশো টাকার অফারটা আমাদের দুইটা শোরুমে চলবে। তেরোশো টাকার যে অফারটা, ওই অফারটা আমাদের দুইটা শোরুমে চলবে। দেখুন সব এগুলো তেরোশো টাকার ড্রেস, এই যে এগুলো সব হচ্ছে তেরোশো টাকার ড্রেস। অনেক দামি দামি ড্রেসগুলো আমরা তেরোশো টাকা অফার দিয়েছি আপনাদেরকে। এই যে এই ড্রেসটাও হচ্ছে তেরোশো টাকা থাকবে। সবাই কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছে। এগুলো অনেক দামি ড্রেস, এগুলো হচ্ছে পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা কিন্তু অন্যান্য শোরুমে এগুলো সেল হয়ে থাকে। এই যে র ভর্তি কালেকশন আছে, এগুলো প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে শোরুমে। দেখুন আমরা শেষ মুহূর্তে আপনাদেরকে কত বড় ধামাকা অফারগুলো দিচ্ছি। যে মেজেন্টা কালারটাও কিন্তু তেরোশো টাকা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস থাকবে মাশাআল্লাহ। এটা কিন্তু পার্লের কাজ করা থাকবে, অনেক ইউনিক থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য আরো অনেক কালেকশন আছে, যেগুলো আমরা হচ্ছে তেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যে এই পাশে এটাও তেরোশো টাকা থাকবে। এগুলো সব দামি দামি ড্রেস। এবং ভিতরে যে শোরুমটা আছে, ভিতরেও আপনাদের জন্য তেরোশো টাকা সেই কালেকশনগুলো আছে। অনেক অনেক কালেকশন আছে আপনাদের জন্য। দেখুন এই পাশটাতে সব হচ্ছে তেরোশো টাকার কালেকশন। প্রত্যেকে কিন্তু সেই তেরোশো টাকার কালেকশনগুলো নিচ্ছে, কেননা এগুলো সব হচ্ছে দামি ড্রেস। এগুলো দেখুন, এগুলো হচ্ছে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এগুলো হচ্ছে সব পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন থাকবে। পাকিস্তানি ড্রেসের যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনের সাথে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে, তাল মিলে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন কত কত পরিমাণ কালেকশন, আর সবাই কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছে। এগুলো অনেক দামি ড্রেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ইন্সপায়ার কালেকশন থাকবে। এবং আমরা এই সাইডে যে ধামাকাটা পাচ্ছি, এগুলো সব থাকবে হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে। সব দামি দামি বুটিক্সের ড্রেসগুলো হচ্ছে আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। দেখুন এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালার এবং ডিজাইন রয়েছে। এগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা লোন থ্রি পিসে পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই পাশে কিন্তু ক্যাটালগ থ্রি পিস আছে, যেগুলো হচ্ছে ক্যাটালগের লোন থ্রি পিস, যেগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে মিনিমাম বারোশো চোদ্দোশো টাকা লাগবে। এই যে চলে আসুন, ঈদ সালামি ধামাকাটা কিন্তু চলতেছে আমাদের শোরুমে, তো অবশ্যই চলে আসবেন। আজকে যেহেতু শুক্রবার সরকারি বন্ধ, যারা ঢাকা সিটিতে আছেন আমি বলবো যে চলে আসবেন। দেখুন কত সুন্দর এটা। এই ধামাকা অফার সবসময় থাকবে না, এটা শুধু আমরা প্রত্যেক বছর ঈদের সময় কিন্তু দিয়ে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এখানে নতুন লোনের কালেকশন আছে, বুটিক্সের ড্রেসের কালেকশন আছে এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু ড্রেসের কালেকশন আছে। এই যে দেখুন, এই পাশে কত কত পরিমাণ কালেকশন আছে। এবং সামনের যে শোরুমটা, এই শোরুমটাতে আপনারা চারশো টাকার কালেকশন পাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য চারশো টাকার ড্রেসের কালেকশন, প্রচুর পরিমাণে চারশো টাকার ড্রেসের কালেকশন থাকবে। এবং এই পাশটাতে আপনাদের জন্য আরও কী কী কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই ঘরটাতে আপনাদের জন্য অফারের কিছু কালেকশন আছে। তেরোশো আর মার্শাল ছিল আগে হচ্ছে পনেরোশো টাকা, এগুলো আমরা বারোশো করে দিয়েছি। এবং এই পাশে যে লোনগুলো আছে এগুলো ছয়শো, এগুলো নয়শো টাকার যেই লোনগুলো ছিল আমাদের, এগুলো সব হচ্ছে আমরা ছয়শো করে দিয়েছি। এই ঘরটাতেও আপনারা অফার পাচ্ছেন। দেখুন, এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করে, এগুলো আমরা দিচ্ছি আটশো টাকা করে। এগুলোর প্রাইস ছিল আগে পনেরোশো ষোলোশো টাকা, এগুলো আমরা আটশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু লাস্ট সময় এই কারণে আমরা বিশাল অফারে দিয়ে দিলাম। এবং এই পাশে কিন্তু আপনাদের জন্য আরও কালেকশন আছে, এগুলো সব থাকবে আপনাদের জন্য ছয়শো টাকার কালেকশনগুলো। এই যে দেখুন, ভাইয়া কিন্তু তার ওয়াইফের জন্য এগুলো নিচ্ছে। এগুলো সব প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর, এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক অনেক বেশি নাইস থাকবে মাশাআল্লাহ। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ছয়শো টাকার কালেকশন। ভিউয়ার্সরা আজকে যারা শোরুমে আসবেন আপনাদের জন্য কালেকশনের কমতি থাকবে না, অবশ্যই চলে আসবেন। এগুলোর প্রাইস কত দিচ্ছি আমরা? এগুলো সব আটশো টাকার কালেকশন, এগুলো বুটিক্সের ড্রেস, অনেক দামি ড্রেস, এগুলো সব হচ্ছে আটশো টাকার কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আদান্স লিবাস, এই যে দেখুন এটা মালহার, সব ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে আমায়া, এত সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেস যদি থাকে সাথে আর কি লাগে বলুন তো। আর এগুলো এমন টাইপসের ড্রেস, এগুলো গরমেও পরতে পারবেন আপনারা। এই এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো থাকবে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার ড্রেস। দেখুন তিনশো পঞ্চাশ টাকা থেকে আজকে ধামাকাটা শুরু থাকবে। আমাদের চারটা শোরুমে আনলিমিটেড কালেকশন আছে। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।